আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাসেল হোসাইন, চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। এখন আছি থাইল্যান্ড ব্যাংককের সুখুমবিত থ্রি এরিয়ার মনিকাস কিচেন রেস্টুরেন্টে। মনিকাস কিচেন রেস্টুরেন্টে সকালে নাস্তা করতে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিন সকালের নাস্তা। সো গাইস, এই ভিডিওতে আমরা তুলে ধরবো মনিকাস কিচেন রেস্টুরেন্টটি কোথায়, আমরা সকালের নাস্তা কি কি খেয়েছিলাম এবং সকালের নাস্তা করতে মোটামুটি কত টাকা, কত বাত খরচ হয় এই ভিডিওতে তুলে ধরবো। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। মনিকাস কিচেন রেস্টুরেন্টটি হচ্ছে ব্যাংককের সুখুমবিত থ্রি এরিয়ার পাকিস্তান এম্বাসি, পাকিস্তান এম্বাসির সাথে মনিকাস কিচেন রেস্টুরেন্টটি। পাকিস্তান এম্বাসি থেকে মনিকাস কিচেন রেস্টুরেন্টে হেঁটে দশ থেকে পনেরো সেকেন্ড লাগে, দশ থেকে পনেরো সেকেন্ড, সর্বোচ্চ বিশ সেকেন্ড লাগতে পারে। এই হচ্ছে মনিকাস কিচেন, অথবা আপনি গুগল ম্যাপ লোকেশন দিয়েও চলে আসতে পারেন। আর মনিকাস কিচেন রেস্টুরেন্টের সাথে স্টার রেস্টুরেন্টও আছে, দুটি কম্পিটিশন বাংলা রেস্টুরেন্ট। আর মনিকাস কিচেন রেস্টুরেন্টটি হচ্ছে পুরনো। আমি দু হাজার বাইশ সালে যে সময় গিয়েছিলাম বড় ভাই ভাবিদের সাথে, তখনও মনিকাস কিচেন রেস্টুরেন্টেই যতদিন ব্যাংককে ছিলাম মনিকাস কিচেন রেস্টুরেন্টেই ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার কমপ্লিট করেছি। আর আমরা সকালে নাস্তার জন্য নিয়েছি লুচি, পরোটা, ডাল, ভাজি, ডিম এবং মুরগি। তো আমাদের এই জায়গায় সকালের নাস্তা মেনু তো আছে, মোটামুটি তিনশো আশি বাত খরচ হবে, তিনশো আশি বাত। হ্যাঁ, আপনারা দুইশো থেকে আড়াইশো বাতের ভিতরেও ব্রেকফাস্ট কমপ্লিট করতে পারবেন, সমস্যা হবে না। কিন্তু আমরা যে আইটেমগুলো নিয়েছি আমাদের এই জায়গায় প্রায় তিনশো আশি বাত হবে, সাথে আবার চাও আছে। আর আরেকটি ইনফরমেশন দিই, মনিকাস কিচেন রেস্টুরেন্টের চাটা বাংলাদেশের যে স্টার রেস্টুরেন্ট আছে না, স্টার রেস্টুরেন্টের মতো এত স্বাদ, এত ভালো লাগে বলার বাহিরে। আমি সবসময় সকালেও চা খাই, দুপুরে লাঞ্চ করার পরেও, ডিনার করার পরেও রাত্রে খাই। আর এখন খাচ্ছি। আর ইবা আমি তো খুবই হাংরি, গতকালকে অনেক ট্রাভেল, অনেক জায়গায় গিয়েছিলাম, তো সেই কারণে আজকে ঘুম থেকে উঠেছি খুবই লেট করে, প্রায় পৌনে এগারোটা বাজে। তা এখন আমরা ব্রেকফাস্ট করে যাব প্রতিনাম মার্কেট এরিয়াতে। এই যে এখন চা এসে পড়েছে, চাটা এত স্বাদ, লাল চিনির চা। এই জায়গায় যে চিনিটা ইউজ করা হয় সুগার, এটা হচ্ছে লাল চিনি থাইল্যান্ডের। খুবই আপনার যতটুকু ওরা চিনি অ্যাড করবেন না, আপনার যতটুকু দরকার ততটুকু আপনি দিয়ে তারপর আপনি চা খাবেন। তো এই হচ্ছে মনিকাস কিচেন। এটার লোকেশন হচ্ছে পাকিস্তান এম্বাসির সাথেই, ব্যাংকক সুখুমবিত থ্রি এরিয়া। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সাপোর্ট করবেন।